এখন আমরা আলোচনা করব I C T part three point two point three, অর্থাৎ তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পার্টের তিন নাম্বার ক্লাস। যেটা আজকে দেখাবো হচ্ছে কি মৌলিক লজিক গেট। শুরুতে আসি লজিক গেট জিনিসটা কি। লজিক গেট হচ্ছে লজিক গেট হলো এক ধরনের ইলেকট্রনিক সার্কিট, এক ধরনের ইলেকট্রনিক সার্কিট যা এক বা একাধিক ইনপুট গ্রহণ করে একটি মাত্র আউটপুট প্রদান করে।
ইলেকট্রনিক সার্কিট।
তাহলে খেয়াল রাখবে, এই সার্কিটের মধ্যে ইনপুট গ্রহণ করবে এক বা একাধিক, কিন্তু আউটপুট প্রদান করা হবে শুধুমাত্র একটি।
একটি মাত্র।
তাহলে যে লজিক গেট হলো এমন এক ধরনের ইলেকট্রনিক সার্কিট যা এক বা একাধিক ইনপুট গ্রহণ করে একটি মাত্র আউটপুট প্রদান করে। দেন বুলিয়ান অ্যালজেব্রায় মৌলিক কাজগুলো বাস্তবায়নের জন্যই এই লজিক গেট ব্যবহার করা হয়। তারপর আসি লজিক গেটের প্রকারভেদ। লজিক গেটকে প্রধানত দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে মৌলিক লজিক গেট আর একটা হচ্ছে যৌগিক লজিক গেট।
যোগ।
এখন আসি মৌলিক লজিক গেট কাকে বলে। যে সকল গেট দ্বারা বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক কাজগুলো বাস্তবায়ন করা যায় তাকে বলা হচ্ছে মৌলিক লজিক গেট। তাহলে মৌলিক লজিক গেটগুলো কি কি? মৌলিক লজিক গেট হচ্ছে মূলত তিনটি, একটা হচ্ছে অর গেট, তারপর দুই নম্বর হচ্ছে এন্ড গেট, তিন নম্বর হচ্ছে not gate.
গেট, গেট, not gate,
Or গেটকে ব্যবহার করা হয় যৌক্তিক যোগের জন্য, যৌক্তিক যোগের জন্য অর্থাৎ যোগের কাজ করার জন্য ব্যবহার করা হয় অর গেট।
যোগের
আর যৌক্তিক গুণের গুণের কাজ করার জন্য ব্যবহার করা হয় এন্ড গেট, আর পূরকের জন্য ব্যবহার করা হয় not gate.
not gate.
এবার আমরা সেই গেটগুলোর তিনটারই ডিটেলসে দেখব। এখন আমরা দেখব অর গেট। অর গেট কাকে বলে? বুলিয়ান অ্যালজেব্রায় যোগের কাজ সম্পাদনের জন্য, খেয়াল রাখবেন, যোগের কাজ সম্পাদনের জন্য যে লজিক গেট ব্যবহার করা হয় তাকে বলা হয় অর গেট। এর অর গেটের সমীকরণটা হচ্ছে যে কি, যদি আমরা দু চলক বিশিষ্ট নিই সেক্ষেত্রে সমীকরণটা হবে Y is equal to A plus B. এখানে আউটপুটের মানটা আমি ধরে নিলাম ওয়াই আর ইনপুট ধরে নিলাম একটা এ আর একটা বি, তাহলে Y is equal to A plus B. এখানে দুইটা চলক, একটা এ আর একটা বি, এই দুইটা হলো ইনপুট আর ওয়াইটা হলো আউটপুট। এটাকে বলা হয় অর গেটের সমীকরণ। এখন অর গেটের লজিক চিত্রটা কীরকম হবে? অর গেটের লজিক চিত্রটা হবে এরকম অর্ধ চাঁদের মতো, বাঁকা চাঁদ, তাও আবার বাঁকা চাঁদ, এটাকে ব্যান চিত্র বলা হয়।
তাহলে এ বি এই দুইটা হলো ইনপুট, তারপর এটাকে বাঁকা চাঁদের মতো করে দিয়ে এই এই যে রেখাটা টান দিলাম এটা হলো আউটপুটের রেখা। এখানে একটা এ থেকে টান দিলাম মানে এ ইনপুট, বি থেকে টানছি মানে বি ইনপুট, তারপরে দুইটাকে বাঁকা চাঁদের মতো যে প্রক্রিয়া এটাকে দেখাচ্ছি যোগের প্রক্রিয়া, তারপরে একটা রেখা মানে হচ্ছে একটা মাত্র আউটপুট, তার মানে এখানে দুইটা ইনপুট দিয়ে একটি মাত্র আউটপুট পাওয়া যায়। আউটপুটটার মান হচ্ছে কি ওয়াই, আর ওয়াইটা কীভাবে আসবে, প্রক্রিয়াটা হচ্ছে এ এবং বি এর মধ্যে যোগের প্রক্রিয়ায়। দেন এই অর গেটকে যদি আমরা সত্যক সারণীর সাহায্যে দেখাতে চাই তাহলে কীরকম হবে, যেহেতু এখানে আমরা দুইটা ইনপুট নিয়েছি সেজন্য আমাকে বরাবরের মতো রো নিতে হবে চারটা, একটা দুইটা তিনটা চারটা। তাহলে ইনপুটগুলো ফিল আপের নিয়মটা কীরকম, আগে যেভাবে করছিলাম যে প্রথমে ডান দিক থেকে তারপর বাম দিকে, প্রথমে ডান দিক মানে এক বিট করে, এক বিট মানে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, তারপরে দু বিট করে, দুই বিট মানে হচ্ছে দুইটা জিরো দুইটা ওয়ান। এবার আসি আউটপুটটা কি, আউটপুটটা হচ্ছে যে মূলত ওয়াই, এই ওয়াই এর মানটা কীভাবে আসবে, এ এবং বি কে যোগের প্রক্রিয়ায়। তো যোগ করলে শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য আর একে যোগ করলে এক, একে আর শূন্য যোগ করলে এক, একের সাথে এক যোগ করলে বুলিয়ান নিয়ম অনুসারে একই হবে। এখন আমরা অর গেটকে দেখব সুইচিং সার্কিটের মাধ্যমে। সুইচিং সার্কিটের মাধ্যমে অর গেটের মাধ্যমে যদি আমরা সুইচিং সার্কিট অঙ্কন করি সেটা কীরকম হবে। এই যে এখানে একটা পজিটিভ তার একটা নেগেটিভ তার, এটা ফ্লাগ দেওয়া আছে, মানে বিদ্যুতের সংযোগটা এখান থেকে সাপ্লাই হচ্ছে। আমি এটাকে বিদ্যুতের সরবরাহটাকে প্লাস যেটা দেওয়া আছে এই প্লাসের তার দিয়ে যে বিদ্যুৎটা প্রবাহিত হচ্ছে সেটাকে নিয়ন্ত্রণ করার জন্য এ এবং বি দুইটি সুইচ বসালাম। খেয়াল করবেন এই দুইটি সুইচই এখন একটার সাথে আরেকটা বিচ্ছিন্ন, এদিকে একটার সাথে আরেকটা বিচ্ছিন্ন, বিচ্ছিন্ন মানে এ এর মানও জিরো বি এর মানও জিরো। তাহলে এই দুইটা সুইচ যদি বিচ্ছিন্ন থাকে এই লাইটটা কি জ্বলবে? জ্বলবে না, কারণ এখানে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে না। তার মানে এর মানও জিরো বি এর মানও জিরো, লাইট অফ, লাইট কি অফ মানে জিরো। এরপরে যদি আমি এ সুইচটাকে অফ রেখে মানে বিচ্ছিন্ন রেখে শুধু বি সুইচের এই তারটা যদি আমি এখানে যোগ করে দিই, কানেক্ট করে দিই, তাহলে বিদ্যুৎ কি প্রবাহিত হবে? অবশ্যই প্রবাহিত হবে, কারণ আমি যদি এখানে এইটার সাথে এভাবে কানেক্ট করে দিই তাহলে এখানে কি হবে, বিদ্যুৎ এই দিক থেকে এদিক থেকে গিয়ে এদিকে প্রবাহিত হয়ে লাইটটা জ্বলবে। তার মানে এ অফ বি অন, তার মানে এ এর মান জিরো বি এর মান ওয়ান, এই যে এ এর মান জিরো বি এর মান ওয়ান ইকুয়াল টু ওয়ান, তার মানে লাইট জ্বলবে অন, আর এটা ছিল অফ। একইভাবে আমি যদি এখন যদি বি কে অফ রেখে বি এর মানটা কি রেখে অফ রেখে যদি এ এর মানটাকে অন করে দিই এই জায়গায়, তাহলে দেখো এ এর মান ওয়ান বি এর মান জিরো, এই অবস্থায় কি লাইট জ্বলবে। এই যে বি এর মান এ এর মান ওয়ান বি এর মান জিরো, এই অবস্থায় লাইটটা জ্বলবে মানে অন। যদি আমি দোনোটাকেই সংযোগ করে দিই, এ বি দোনোটাকেই সংযোগ করে দিই, তাও বিদ্যুৎ প্রবাহিত হবে এবং লাইটটা জ্বলবে। এটা ছিল অর গেটের সুইচিং সার্কিট, ঠিক আছে।
ওকে, এরপর আমরা দেখব, ওকে এখন দেখাবো হচ্ছে যে কি এন্ড গেট। কি gate? And gate, A N D, অবশ্যই এগুলো বড় হাতের লিখতে হবে। তাহলে এন্ড গেট কাকে বলে? বুলিয়ান অ্যালজেব্রায় গুণের কাজ সম্পাদনের জন্য যে লজিক গেট ব্যবহার করা হয় তাকে এন্ড গেট বলে, A N D, and gate বলে। তাহলে আগে সব সব পুরো সংখ্যাটা কিন্তু আগেরটার সাথে হুবহু সিমিলার, শুধুমাত্র কি চেঞ্জ হয়ে গেছে, আগে ছিল যোগের কাজ অর গেটের বেলায়, এখন এন্ড গেটের বেলায় সেটা হয়ে যাবে গুণের কাজ। তাহলে বুলিয়ান অ্যালজেব্রায় গুণের কাজ সম্পাদনের জন্য যে লজিক গেট ব্যবহার করা হয় তাকে এন্ড গেট বলে। আর এন্ড গেটের সমীকরণটা হবে কীরকম? ধরে নিলাম আমি আউটপুট ওয়াই, ইনপুট হচ্ছে একটা এ আর একটা বি, তাহলে গুণের সমীকরণটা হবে Y is equal to A into B. তাহলে এখানে দুইটা ইনপুট, একটা এ আর একটা বি, আর ওয়াইটা হলো আউটপুট। তাহলে দুইটা ইনপুট, একটা এ আর একটা বি, এই যে একটা এ আর একটা বি ইনপুট দিয়ে গুণের প্রক্রিয়ায়, এটাও কিন্তু অর্ধ চাঁদের মতো, তবে এটা এটা হবে, এই অংশটা হবে সোজা স্ট্রেট লাইন, আগেরটা ছিল বাঁকা। এই স্ট্রেট লাইন, এটা খেয়াল রাখবে শুধু। তারপরে এখানে আউটপুটও পাবে আগের মতন একটাই আউটপুট, সেটা হচ্ছে কি ওয়াই। এই ওয়াই আউটপুটটা কীভাবে আসবে? এ এবং বিকে গুণ করে। এটা ছিল লজিক চিত্র। এখন একই বিষয়টাকে অর্থাৎ এন্ড গেটকে সত্যক সারণীর সাহায্যে দেখব। সত্যক সারণীর সাহায্যে আমরা ইনপুট কীভাবে পেলাম, যে ডান দিক থেকে বাম দিকে, ডান দিকে প্রথমে একটা ইনপুট এক এক করে এক, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, তারপরে দুইটা জিরো দুইটা ওয়ান। এখন আউটপুটটা কীভাবে পাবো? ওয়াই এর মানটা আসবে হচ্ছে এ এবং বিকে গুণ করে। তাহলে গুণ করি, বুলিয়ান গুণ আর সাধারণ গুণ একই রকম, শূন্যের সাথে শূন্য গুণ করলে শূন্য, শূন্যের সাথে এক গুণ করলে এক, একের সাথে শূন্য গুণ করলে এক, একের সাথে এক গুণ করলে এক। এই ছিল সত্যক সারণী। এবার আমরা দেখব হচ্ছে কি এন্ড গেটের সুইচিং সার্কিটটা। সুইচিং সার্কিটটা কীরকম একটু খেয়াল করেন। এখানেও আমরা এই যে ফ্ল্যাগটা এখানে লাগালাম, একটা পজিটিভ তার একটা নেগেটিভ তার, সুইচ বসালাম একটা এ আর একটা বি। এখন যে অবস্থায় আসে, এই যে সংযোগটা এটা বিচ্ছিন্ন, এই বি এর সুইচের এই সংযোগটাও বিচ্ছিন্ন, তার মানে এ এর মানও জিরো, বি এর মানও জিরো। এই অবস্থায় কি লাইটটা জ্বলবে? যেহেতু এখানে বিদ্যুৎ পজিটিভ তার দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয়ে লাইট পর্যন্ত পৌঁছছে না, সেজন্য লাইটটা জ্বলবে না, তার মানে এটা অফ। এটা কি অফ। যদি আমি একে সংযোগ করে বিচ্ছিন্ন রেখে, সরি এখানে একটু ভুল হয়েছে, এই দুইটাও কিন্তু অফ হবে, সমস্যা নাই। তাহলে এখানে এ যদি আমি একে যদি বিচ্ছিন্ন অবস্থায় যদি শুধুমাত্র বিকে সংযোগ করে দিই, এই জায়গায় শুধুমাত্র বিকে যদি আমি সংযোগ করি, এ কিন্তু বিচ্ছিন্ন, অর্থাৎ এর মান জিরো, বি এর মান ওয়ান, এই অবস্থায় কিন্তু বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে না, তার মানে এটা এই অবস্থায় অফ।
এরপরে যদি আমরা একে সংযোগ করে দিই, শুধু একে সংযোগ করে বিকে যদি আমরা বিচ্ছিন্ন রাখি, তার মানে এর মান ওয়ান, বি এর মান যদি জিরো এই অবস্থায় দিই, তাও লাইটটা জ্বলবে না, তার মানে অফ। তাহলে কি করতে হবে? একেও সংযোগ করতে হবে, বিকেও সংযোগ করতে হবে, তার মানে এর মানও ওয়ান, বি এর মানও ওয়ান, তখনই লাইটটা জ্বলবে। এই ছিল এন্ড গেট। এখন দেখাবো হচ্ছে কি not gate. Not গেটের কাজ হচ্ছে পূরকের কাজ। একটু বলে রাখি, পূরক মানে বিপরীত মান। বিপরীত মান মানে কীরকম? জিরো এর জায়গায় ওয়ান, ওয়ানের জায়গায় জিরো হলে তাকে বলা হয় পূরক বা বিপরীত মান। তাহলে not gate কাকে বলে? বুলিয়ান অ্যালজেব্রায় পূরকের কাজ করার জন্য। কিসের কাজ? পূরকের কাজ করার জন্য যে লজিক গেট ব্যবহার করা হয় তাকে বলা হয় not gate. Are not গেটের সমীকরণটা হবে যে কি, ওয়াই is equal এ পূরক, এটাকে পূরকের চিহ্ন বলা হয়, এটাকে ইনভার্সও বলে, পূরকের চিহ্ন পূরকও বলে। এটা লজিক চিত্রটা হবে কীরকম? এখানে যেহেতু একটা মাত্র ইনপুট, খেয়াল রাখবেন, এখানে একটা মাত্র ইনপুট দিয়ে একটি মাত্র আউটপুট পাওয়া যায় নট গেটের বেলায়। তাহলে এই একটা ইনপুটটা কি এ, আর এটা হলো নট গেটের চিত্র। প্রথমে একটা ছোট করে ত্রিভুজ, ত্রিভুজের সাথে একটা ছোট করে বৃত্ত, এটা পুরোটাই হলো নট গেটের চিত্র। তাহলে একে not gate দিয়ে প্রবাহিত করলে আউটপুটটা পাওয়া যাবে ওয়াই। এই ওয়াই এর মানটা কীভাবে আসবে? এ এর বিপরীত মান, তার মানে এ পূরক। বিষয়টা আমরা সত্যক সারণীর সাহায্যে দেখলে আরও ক্লিয়ার হবে। সেটা কীরকম? এখানে ইনপুট যেহেতু একটা, তাহলে একটা ইনপুট হলে two to the power N, এই সূত্র অনুসারে রো হবে কয়টা? এন এর মান যদি ওয়ান বসায় দুই একে দুই, তার মানে শুধুমাত্র দুইটা রো, এই যে একটা রো দুইটা রো। এখন আউটপুটটা কি হবে? আউটপুটটা বলাই আছে এ পূরক, মানে এ এর বিপরীত, অর্থাৎ এ এর মান যদি জিরো হয় আউটপুটটা হবে ওয়ান, এ এর মান ইনপুট যদি ওয়ান থাকে আউটপুট হবে জিরো। এটাকে বলা হয় পূরক বা বিপরীত মান। এখন এই নট গেটের সুইচিং সার্কিটটা একটু দেখবো। এখানে আগে বরাবরের মতো সুইচ একটা পজিটিভ তার একটা নেগেটিভ তার দেওয়া আছে। সুইচ গ্যাংটা হচ্ছে শুধুমাত্র একটা, এই যে এই জায়গায় খেয়াল করেন। এখন এটা বিপরীত কাজ, যেহেতু বলে দিচ্ছে এটা বিপরীত কাজ করে, তার মানে এখন সুইচটা অন আছে না অফ আছে, মানে এখানে এইটা কানেকশন বিচ্ছিন্ন, কানেকশন বিচ্ছিন্ন মানে কি এর মান শূন্য, এর মান শূন্য অবস্থায় লাইটটা জ্বলতেছে, তার মানে অন, ঠিক উল্টা। আবার যদি আমরা যদি এর মানটা যদি সংযোগ করে দিই, তার মানে এর মান যদি ওয়ান বসাই তখন লাইটটা হয়ে যাবে কি অফ, তার মানে জিরো, কারণ এটা বিপরীত প্রক্রিয়ায় কাজ করে। পূরক মানে কিসের কাজ? বিপরীত প্রক্রিয়ায় কাজ করা। এভাবে আমরা মূলত মৌলিক লজিক গেটগুলো আজকে বর্ণনা করলাম। আগামী ক্লাসে যৌগিক লজিক গেটগুলো বর্ণনা করবো। এই পর্যন্ত সবাইকে ধন্যবাদ।